সৈয়দ খালিদ আলী সাহেব লাখতে জিগর হুজুর আমার। হুসাইনি সৈনিক নবীর প্রেমিক, হুসাইনি সৈনিক নবীর আশিক, খলিফা তুমি ফুরফুরার লাখতে জিগর নানা আমার। ইসলাম ধর্মের খিদমত করা এই ছিল তোমার মিশন। ইসলাম ধর্ম প্রচার প্রসার এই ছিল তোমার মিশন। প্রেমের বাঁধনে বেঁধে সকলকে করতেন অনুরাগের শাসন। মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে, মিষ্টি মুখের ওই ভাষা প্রয়োগে কেড়ে নিতেন সবার অন্তর। লাগতে জিগার হুজুর আমার। দিন ইসলামের খিদমতকারী প্রতাপুরের দরবারে বাড়ি। দিন ইসলামের খিদমতকারী প্রতাপুরের জমিনে বাড়ি। সকল আশিকের হৃদয়ের স্পন্দন, সকল আশিকের চোখের মনি। তোমার প্রশংসা করি কিভাবে, তোমার প্রশংসা করি কিভাবে, নবীর আশিক তুমি বান্দা খোদার। লাখতে জিগার হুজুর আমার। আল্লাহ তোমায় ভালো রাখো এই দোয়া কামনা করি। আল্লাহ তোমায় ভালো রাখো এই দোয়া কামনা করি। মানব সেবাই তুমি ছিলে সদা, যাই গো সবাই তোমার বাড়ি। হিন্দু মুসলমান নির্বিশেষে, হিন্দু মুসলমান নির্বিশেষে দরবারে যাই বারে বার। লাখতে জিগর হুজুর আমার। আশিকে রাসূল নবীর আওলাদ সৈয়দ খালিদ আলী সাহেব লাখতে জিগর হুজুর আমার। হুসাইনি সৈনিক নবীর প্রেমিক খলিফা তুমি ফুরফুরার লাখতে জিগর হুজুর আমার। বালাগাল উলা।